যদি বলেন হুজুর এটার জন্য কোরআনে আসার তো দরকার নাই সে বিজ্ঞ আলেমদের সমাধান নিলেই তো হয়ে যায় এই কথা যদি বলেন তাহলে আর একটু গভীরে যান বিজ্ঞ আলেমদের কাছ থেকে সে কোরআনের বিষয়গুলো জানে নেবে আপনার দলের আলমের কাছে আসবে ওহাবি কাফের বলে ফতোয়া দেয় আসবে আপনার কাছে আসবে না হে তার দলের আলেমদের কাছে যাবে তো তার নিজের আকিদার যেই দশা তার দলের আলেম আর ঠাকুরদের তো সেই দশা ঠিক কিনা ভাই তো ওই দলের আলেমদের কাছে জিজ্ঞেস করলে তো সে কে সকাল পর্যন্ত হক পাইব না কে আমাদের সকাল পর্যন্ত সে যদি মতানক্যপূর্ণ বিষয়ের হক পাইতে হয় আল্লাহ যে এইভাবে বলে দিয়েছেন ফরদ্দু হু ইল্লাহের আতুম ফি শাহিন ফরুদ্দু হু ইল আল্লাহ হিবার রসুল অথবা কোনো বিষয়ে তোমাদের মধ্যে যদি মতানক্য দেখা দেয় দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয় সমাধানের জন্য আল্লাহ কোরান রসুলের সুন্নাদের কাছে যাও ওইটা না করলে সে হেদায়ত পাবে না বলবেন এটা তো বাতিল দলের কথা আমরা তো হক মুসলমান আরে ভাই হক যে নিজেকে দাবি করতেছেন কতক্ষণ নিজেকে হক দাবি করতে পারবেন আপনার ইমানের নিশ্চয়তা আপনি কীভাবে দিচ্ছেন কোন দলিলের ভিত্তিতে যেখানে আমরা ইতিহাস ঘাটলে দেখতে পাই আল্লামা জমক শরীর মতো যা জার বলা হয়তো যেই ব্যক্তিকে সেই যুগের বিরাট বড় মহস্বির ছিলেন তাফসির কাশাফের লেখক ইন্তেকাল করার আগে মতা জিলা হয়ে মারা গেছেন ঠিক কিনা ভাই ওলামাই কেরাম জানেন তাহলে যদি মনে করেন একজন আলিমকে অন্ধ অনুসরণ করব। আল্লাহ যে এইভাবে আতিহ আতি রসুল এই কথা বলে আর হাদিসকে স্বয়ং সম্পূর্ণ দলিল বানাইছেন ওলুল আমরদের কথা বলতে গিয়ে আতি শব্দটা ব্যক্ত না করে তাদেরকে কোরআন হাদিসের উপরে নির্ভর করে দলিল বানাইছেন এইভাবে না মাইন্যা একজন ব্যক্তির স্বয়ং সম্পূর্ণ দলিল মাইন্যা কোরআন হাদিস থেকে চোখ বন্ধ করে তাকে যদি অনুসরণ করতে যান আল্লাহর কসম আল্লামা জমক শরীকে অনুসরণ কইরা যারা শেষ পর্যন্ত মারা যাবে তারা মোতাজিলে হয়ে মরা গেছে বর্তমান যুগেও কেউ যদি কোরআন হাদিস ছাইরে দিয়ে ব্যক্তির বোঝা করে মরে সেও নির্ঘাত বাতিল হয়ে মরতে বাধ্য বলবেন হুজুর আমরা তো হকপন্থী আমাদের মধ্যে কেউ বাতিল হয় না হয় না দৃষ্টান্ত দিলে কেউ রাগ করবেন না তো আমরা হক পন্থে আমাদের মধ্যে বাতিল হয় না নিকট অতীতে দুই চার বছর আগে আজ থেকে সাত আট বছর আগে যেই ব্যক্তিটাকে সারা ভারত উপমহাদেশের মুসলমান ভারত বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান উজবেকিস্তান অত্র অঞ্চলের সকল মুসলমান দাওয়াতের লাইনে যারা কাজ করে প্রত্যেকটা তাবলিগি ভাই যাকে নিজের দলের আমির এবং নেতা বিজ্ঞ আলেম হিসেবে মনে করত সেই সাত বর্তমানে ওয়ে পথে পথে গুমরা তো এখন যদি ওই সাদের অনুসারীরা বলে যে আমরা তো হকপন্থী একজন আলেমের অনুসারী ছিলাম এখনও তার অনুসারী আছি এরা সুন্নতের কাছে না আসলে যতগুলো কারণে সাদ সাহেব বিভ্রান্ত হয়েছেন সেই কারণগুলো তারা সারতে পারবে পারবে না কারণ ব্যক্তির পূজা করতেছে যে ক্ষেত্রে ব্যক্তি কোরআনসন্নাথ ছাইরা দিছে উমর বিন খাত্তাব শিক্ষা দিয়েছিলেন সাবধান ওই ক্ষেত্রে আর ব্যক্তির অনুসরণ নয় সুন্নতের কাছে চলে যাও কিন্তু আমাদের কাছে এটা নাই যাকে মানছি তো মানছি মরণপন মানছি হে হেদা পথেও মানছি গুমরা থাকলেও মানছি এই কালচারের কারণে মাওলানা সাহাদেরও কিছু বক্ত অনুরক্ত বর্তমানে তৈরি হয়েছে না হয় নাই কেন কারণ এরা সুন্নতের কাছে আসবে না ব্যক্তি যখন সুন্নতের উপর ছিল তখন তো মানছে মানছে এখন যখন কোরআন ছাইরা দিছে এখন আর ব্যক্তিরা সারার নাম নাই বরং কোরআনসূন্নত ছাই ব্যক্তির ফুজায় লিখত ফলে এদের তোদের হেদায়ত নসিব হবে না কি আমাদের সকাল পর্যন্ত এই বিভ্রান্ত ব্যক্তিকে যারা ইমাম মান্যে চলবে তারা কোরআন হাদিসের তাদের ভাগ্যে জুটবে না বরং ব্যক্তির পূজা করতে করতে গুমরাহিনে মরতে হবে ঠিক কিনা ভাই তো সমাধানের জন্য কোথায় আসতে হবে আল্লাহ তো বইলেই দিছিলেন ফা ইন তানা ফি সেই ইন অতপর কোনো বিষয়ে তোমরা মতানৈক্য করো দ্বিদাদ্বন্দ্ব হয়ে যায় সমাধানের জন্য দলের আলেমের কাছে যায় না যাকে মুক্তাদা মানছ যাকে ইমাম মানছ কোরআন সুন্নত বাদ দিয়ে তাকে অন্ধ অনুসরণ করো না একতালাফ হইছে মতানৈক্য হয়েছে সমাধানের জন্য সাথে সাথে কোরআন সুন্নার দলিল দেখো ঠিক না ভাই সুতরাং ওইখানে ফিরে না আসলে হেদায়তকে আমাদের সকাল পর্যন্ত আমাদের নসিব হবে না আফসোস কিন্তু এখানে নাই আমাদের সমাজের মুসলমান আমাদের সমাজের মুসলমান দিন শিখে যে কয়টা উৎস থেকে প্রত্যেকটা উৎস গলত প্রায় চার জায়গা থেকে আমাদের সমাজের সর্বস্তরের মুসলমানরা দিন শিখে ওলামাই ক্যারামের কথা আলাদা মাদ্রাসার ছাত্র শিক্ষকের কথা আলাদা তারা কোরআন কোরআনচুন্ন চর্চা করেন কিন্তু এই গণ্ডির বাইরে সর্বসাধারণ মুসলমান সমাজে যারা বাস করেন তাদের অধিকাংশরা যত জায়গা থেকে দিন শিখেন আমি গণনা করে পাইছি চারটা চারটা উৎসের প্রত্যেকটা বাতিল একটা উৎস কোরআন হাদিস পড়বো না জানি না বুঝি না দরকার নাই একজন ব্যক্তির কাছে যেমন তিনি যে ডাকইব এটাই আমার ইসলাম আছে না নাই যেমন সাহাদের কাছে যারা দিন শিখতেছে কোরআন হাদিস শিখবে না সাহাদ যারা বলছে এটাই দলিল আহমদ রেজা খান বেরেলভির কাছে যারা দিন শিখছে কোরআন হাদিস বুঝবে না তার দলের নেতা আহমদ রেজা খান বেরেলভি যা বলছে এটাই দলিল হেদায়ত পাইব না গুমরাহের চিরকাল গুমরাহিতে ডিম থাকবে তাহলে কোরআন সুন্নত ছেড়ে দিয়ে ব্যক্তির মাপ কাটি মানলে হেদায়ত না গুমরাহি গুমরাহি গেলে একটা উৎস দুই নম্বর হচ্ছে আমার দল যারা শিক্ষায় আমি মানব এমন মুসলমান আছে না নাই কোরআন হাজে আমি বুঝি না বুঝার দরকার নাই বুঝি না বুঝার চেষ্টা করারও দরকার নাই কি করতে হবে আমি যেই দলের অনুসারী হয়ে জন্মগ্রহণ করেছি সেই দলের শিক্ষাটাকে কামড় মেরে ধরে রাখবো যেমন ধরেন মির্জা গুলাম কাদিয়ানি দাজ্জাল আসিলনি মিথ্যা দাবিদার এক নবী এই মিথ্যা নবী দাবিদার এই দাজ্জাল তার অনুসারী লোকদেরকে রাসুলের নবতের শিক্ষা থেকে সরায়া নিজেকে নবী হিসেবে বিশ্বাস করাইছে তার যুগে না হয় করাইছে এখন এসা তার অনুসারীদের ঘরে যারা জন্মগ্রহণ করে এরা বংশসূত্রে বাপদাদা সদ্যগোষ্ঠীর দলটারে যেই মতবাদের উপরে পায় এরাও সেই মতবাদের উপরে থাকে মির্জা গোলাম দাজ্জাল দাজ্জালকে এই নবী মানে বোঝা গেল দলীয়ভাবে যেই শিক্ষা পাইছে এই দলকে কামর মেরে ধরিয়া কোরআন সুন্না ছাইরে দিলে হেদায়ত নসিবে হয় গুমরাহী নসিবে থাকে তাহলে ব্যক্তি পূজা দোল পূজা কোরআন হাদিস ছাইরে দিয়া ব্যক্তি পূজা দোল পূজা করলে হেদায়তনসিব হয় না গুমরা হয় আমাদের সমাজের মানুষ হয়তো পীর পূজা করে দিন শিখে নয়তো অন্য কোনোভাবে ব্যক্তি পূজা করে দিন শিখে অথবা দোল পূজার মাধ্যমে দিন শিখে গেল দুইটা উৎস তিন নম্বর উৎসব সমাজের দশজন যা করে হে করে করে কি করে না এখন এক সমাজে এক এলাকায় গেলাম ওইখানে গিয়ে শুনি শতকরা প্রায় পঁচানব্বই ভাগ মানুষ গড়ে গড়ে মিলাদ ক্যাম্প করে কারণ এদের এলাকায় ওই দোলটাই বড় এই সমাজের তালে তালে শতকরা পঁচানব্বই জন মানুষ মিলাদ ক্যাম করে এবং ক্যামতে করে মনে করে রসুল তার মিলাদ হাজির হইতেন হইতেন সশরীরে এইটা মনে করে রসুল হাজির নাজির মনে করে ক্যাম করে এলাকার নাম বলবো না বললে আমার ওই আলোচনা ওই এলাকায় আলোচনা হয়েছে সেটাও আবার মিডিয়ায় আসে এবার ওই এলাকার লোকগুলো খেপে যাবে এরা শতকরা পঁচানব্বই জন সেখানে একজন ইমাম সাহেব গেছে আমাদের মাসলাকের গিয়া সেটা সমাজের এই জোয়ার দিককে হ্যাঁ ক্যাম করে হ্যাঁ মেলাত পরে কয়দিন পরে যখন তার সাথে দেখা তো আসলে এত কঠোরভাবে নিষেধ নিষেধ বুঝি বুঝিনা সবাই তো করে খেয়াল করেন সমাজের জোয়ার মানুষকে কোন দিকে নিয়ে যায় সমাজের দশজনকে দেখে ইসলাম শিখতে চাইবেন তাইলে ওই পাঁচানব্বই ভাগ মানুষ যারা মেলাত ক্যাম করে আপনি ওইখানে গেলে সমাজের আপনি আপনিও মিলাত ক্যাম করবেন বলেন হেদায়ত হবে না গুমরা হবে সুতরাং সমাজের জোয়ার থেকে দিন শিখতে যাবেন না দিন শিকার ঠিকানা সমাজের জোয়ার নয় দিন শিকার ঠিকানা কোরআন সুন্নত থেকে চুপ বুঝা কোনো অন্ধ অনুসরণ নয় কোনো ব্যক্তির পূজা নয় কোরআন সুননত বাদ দিয়ে কোনো দলের অন্ধ পূজা নয় দিন শিকার ঠিকানা অনিবার্য ঠিকানা হচ্ছে মৌলিক ঠিকানা দুইটা আল্লাহর কোরআন রসুলের সুন্নত না বুঝলে সাহবাই কেরামের জমাত সেখান থেকেও সমাধান না পাইলে মুস্তাহিদিন আইমা ক্যারামের ব্যাখ্যা সেখান থেকেও সমাধান না পাইলে যেই যুগের সমস্যা সেই যুগের বিজ্ঞ আলমে দিনরা রয়েছেন এইভাবে কোরআন এবং শূন্য থেকে সমাধান বের করতে হবে আর বুঝতে হবে মানার চেষ্টা করতে হবে কিন্তু আমাদের সমাজ সমাজের মানুষ ওইখান থেকে দিন শিখে না শিখে ব্যক্তির পূজা করে অথবা দলের পূজা করে অথবা সমাজের রেওয়াজ থেকে অথবা মন করা বানায় লয় এমনটা হয় না একটা বাস্তব উদাহরণ দেয় আপনাদের কাছে আজকে আমি একবার আমার ছোট আপাকে বিবারিয়ার থেকে বাসায় নিয়ে আসবো গাড়ি নিয়ে গেছি তো রাস্তায় মাগরীবের নামাজের সময় হয়ে গেছে ওইখানে হোটেল আলামেন পড়ে সাহেব চত্বরের কাছে তো মাগরিবে নামাজ পড়ার জন্য হোটেল আলামেনে গেছি ওইখানে মহিলাদের নামাজের জন্য একটা মুসল্লা দেওয়া আছে পর্দা দিয়ে ঘেরাও করা আবার বললাম এখানে নামাজ পড়ে নাও গেছে নামাজ পড়তে এখন আর আসে না ফোন দিলাম কী ব্যাপার কয় এখানে একটু সমস্যা হয়েছে আইসা বলতেছি জিজ্ঞেস করলাম কী সমস্যা কয়ে আরে কইস না এখানে গিয়ে দেখি এক মহিলা চার টাকার নামাজ পড়ছে মাগরিবের সময় তাফা জিজ্ঞেস করছে এসে নামাজ পড়লেন আপনি কয় এটা মাগরিবেন পড়ছি তারপর জিজ্ঞেস করলেন তো তিন রাগাত আপনি সাইড রাগাত পড়লেন যে কয় সাইট রাগাত পড়ছি দেখি তা খারাপ করছি না তা রাগাত একটা বাড়াইয়া পড়ছি সবের কাম করছি তাফা বললো যে আল্লাহর রসুল তো তিন রাগাত নামাজের শিক্ষা আমাদেরকে দিয়েছেন আপনি এক রাগাত বাড়াইলেন কারের জায়গায় কয় আরে কারে জায়গায় আবার বাড়াইত আমি এক রাগাত নামাজের ভিতরে আমি গান বাজতে পড়ছি কি সুন্দর যুক্তি এক রাগাত নামাজ বাড়ায় পড়ছি তো কি হয়েছে এটার ভিতরে তো আমি চুরা কারাতই পড়ছি ফোরছি তসবিদ আলালই ফোরছি তাহলে খারাপ কি করলাম এই কুযুক্তি দিয়া দিয়া যদি আল্লাহর এবাদতের মধ্যে মন এবাদত আমি না চরম পর্যায়ের হবে মন গড়া ভাবে আমাদের সমাজের মানুষ কিন্তু দিন বানায় লয় ঠিক কিনা ভাই আমি আজ পর্যন্ত কোথাও শুনলাম না ব্যক্তি নামাজ পড়ছে সে সব মনে করে চার রাগাত নামাজ পড়তেছে কেন থেকে শিখছে এটা মন ঘ বানাইলেছে শয়তানে সাবি মারছে হয়তো না কেমন একটু ভালো করে যেটা আল্লাহর কাছে কবল হইতেছে শয়তানে সহ্য হইতে না সাবি ছাবি কয়েকটু বাড়াই কর না বাস মন গরম হবে করতে লাইছে পুরা এবাদতটা ডাইল শেষ নেই শেষ তার এবাদত শেষ আল্লাহর কাছে কবুল হবে না এইভাবে আমাদের সমাজের মুসলমান ব্যক্তি পূজা করে দিন শিখে কোরআন সুন্না বোঝার দরকার মনে করে না দল পূজা করে দিন শিখে কোরআন সুন্না বোঝার দরকার মনে করে না অথবা সমাজের রেওয়াজ থেকে ইসলাম শিখে কোরআন সুন্নার সাথে মিলানো দরকার মনে করে না মন গরভাবে দিনের মধ্যে নতুন সংযোজন করে ফেলে কোরআন সুন্নতের সাথে মিলানোর দরকার মনে করে না এই চার চারভাবে দিন শিকার কারণে আমাদের সমাজের অধিকাংশ মুসলমান নামমাত্র মুসলমান কাজে কর্মে সুন্নার বিরুদ্ধে অসংখ্য অগণিত কার্যকলাপ করে ঠিক কিনা ভাই তাহলে বিশুদ্ধ মুসলমান হতে চাইলে কি করতে হবে নিজের ইমান নিজের ইসলাম নিজের আকিদা নিজের আমল সব কিছুকে আল্লাহর কোরআন রসুলের সুন্নতের সাথে সাহাবাই কেরামের জমাতের আমলের সাথে মিলাইয়া তারপরে পালন করতে হবে রাজা হাসেন ইনশাল্লাহ